নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। প্রতিদিন তো আমি আপনাদের সামনে সেই বাড়ির কাজকর্মের ভিডিও দেখাই, আজ কিন্তু একটি অন্যরকম ভিডিও দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু সেই ভোরবেলা বাড়ির কাজকর্ম সেরে স্কুলে গেছিলাম। তো সোজা স্কুল থেকে হয়ে এগারোটার সময় ছুটি হওয়ার পরে আমি এই যে বাসে করে যাচ্ছি ব্যাংকে। তো আমাদের ব্যাংক হচ্ছে নৈপুর। তো নৈপুর ব্যাংকে যাওয়ার কারণ হচ্ছে আমারই স্কুলেরই কোনো একটা কাজে। তো যাই হোক, আজ তো ব্যাংকে চলে এসেছি। তো ব্যাংকে এসে দেখি প্রচণ্ড গরমের জন্য একেবারে লোকজন নেই, একদম ফাঁকা ছিল। তাই জন্য আমি গিয়ে লাইন দিয়ে আমার কাজটা ঝটপট সেরে নিয়ে আবার এই যে বাড়ি ফিরছি। তো কাজ বলতে আমার ওই পাসবুকটা, স্কুলের যে পাসবুক আছে ওটা একেবারে আপডেট হচ্ছিল না, ভুলভাল হচ্ছিলো। তো এই জন্য গিয়ে একটু ঠিকঠাক করে নিয়ে এলাম। তো ব্যাংকে গিয়ে দেখা হয়ে গেল আমারই এক বান্ধবীর সঙ্গে। তো কর্মসূত্রে বান্ধবী, খুবই কাছের মানুষ আমার। তো দুজনেই টোটো ফি টোটোতে করে বাড়ি ফিরছি, বাস পাইনি, আর দুজনে তো প্রচুর গল্প করে করে ফিরে চলে এলাম। তো এখন আমি এই যে বাড়িতে চলে এসেছি, আমার বাড়ির সামনে যাচ্ছি। তো যাওয়ার সময় এই প্রচণ্ড, এখন প্রায় না বললে দেড়টা মতো বাজে। তো আমি তাও সেই রোদের মধ্যে ভিডিও করে করে বাড়িতে ঢুকছি। তো ওই রোদের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করছি বলে আর আমার হাজব্যান্ড তো অসন্তুষ্ট হচ্ছে, বকছে, বলছে যে এত দূর থেকে এসে আবার ওই রোদে দাঁড়িয়ে ভিডিও করছে, তো ভিতরে এসেই করো ভিডিও, ওটাই বলছে। আর আমি তো তাও কিছু শুনছি না। তো যাই হোক, বাড়িতে তো চলে এলাম, কিন্তু মাথার উপরে যেন বজ্রাঘাত হচ্ছে। কেন কি বাবা মা তো বাড়িতে নেই, আর আমার হাজব্যান্ড আমার ছেলে মিলে আমাদের পাশে একজন বাড়িতে নিমন্ত্রণ বাড়ি খেতে যাচ্ছে। আর আমি কি খাবো? তো এই দেড়টার দিকে এসে তো আমার হাজব্যান্ড কিন্তু ভাতটা গড়িয়ে রেখেছে, কিছু রান তরকারি রান্না করেনি। তাই জন্য আমি এসে ঝটপট ওই যে শাক ভাজা, মাছ ভাজা আর পটল ভাজা এইগুলো করে আধ ঘন্টার মধ্যে খেতে বসে গেলাম। তো হতে না হতে দুটো পনেরো মতো বেজে গেছে। তো এই যে আমি খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি, প্রচণ্ড রকমের খিদা পেয়েছে। তো যা হোক করে খাওয়া দাওয়াটা আজ করে নিলাম, যেহেতু একা খাচ্ছি, তো একা খেলে আমি এভাবেই খাওয়া দাওয়া করি, বেশি রান্না করতে মন চায় না, কে এত কষ্ট করে। তাছাড়া এত দূর থেকে এসে আর কিছু করতে মনই চায় না। আর প্রচুর খিদা পেয়েছিল আর অনেক হচ্ছে দেরি হয়ে গেছে, তাই জন্য রান্না বান্নার ভিডিওটা একেবারেই আর করতে পারলাম না।
তো যাই হোক, আমি এইদিকে বিকেলের কাজগুলো সেরে বসেছিলাম, আর আমার ছেলে তার বাবার সঙ্গে বাজারে গিয়ে নিয়ে এলো ফুচকা। তো ফুচকা সেই এনেছে, ওর জন্য আলাদা আর আমার জন্য আলাদা। তো মেয়ে তো বাড়িতে নেই, তো আলাদা এনে আমার ছেলে তার নিজেরগুলো তো কোন আগে খেয়ে নিয়েছে। তারপরে আমি যেই রেডি করেছি ভিডিও করবো বলে, এসে ঝপ করে বসে পড়েছে। তো বসে এসে সব খেয়ে নিচ্ছে চপচপ করে। আর আমি যেই বলছি তুই আমারগুলো খেয়ে নিচ্ছিস কেন, তখন আমার ছেলে বলছে মা গো তোমার সঙ্গে খাওয়ার মজাটাই একেবারে আলাদা। সত্যি একেবারে তাই, কেন কি আমিও যখন ছোটো ছিলাম মায়ের কাছ থেকে কোনো কিছু নিয়ে খাওয়ার আনন্দটা একেবারেই আলাদা। তো যাই হোক, মা ছেলেতে ফুচকা খাওয়া প্রায় শেষ করে ফেললাম। আর এই ছিল আমার একটি ছোট্ট ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।